আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে করিমের সূরায়ে নিসার 93 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাপূর্বক হত্যা করে তার শাস্তি জাহান্নাম, যাতে স্থায়ীভাবে সেই ব্যক্তি তার ভিতরে পতিত থাকবে এবং তার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্রোধ থাকবে। আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরে বড় রাগান্বিত থাকবেন। আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরে অভিশপ্তপাত করেন। এজন্য কোনো মানুষকে ইচ্ছাকৃতভাবে হত্যা করা এটা খুবই অন্যায় একটা কাজ। কারণ যেই ব্যক্তিকে হত্যা করা হয় তার মা বাবার বুক খালি হয়ে যায়, আর একটা মা বাবার বুক যখন খালি হয়ে যায় তখন পৃথিবীর কোনো মানুষ জানে না যে সেই মা বাবার কীরকম কষ্ট হয়, কীরকম ব্যথা লাগে তার মা বাবার অন্তরের ভিতরে। এজন্য ওই মা বাবা যদি বদদোয়া করে ওই মানুষের জন্য যে ব্যক্তি তাকে হত্যা করেছে, ওই মা বাবার দোয়া, মাজলুমের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেন। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা মাজলুমের বদদোয়াকে ভয় করো, তার ফরিয়াদকে ভয় করো, কেননা তার ফরিয়াদ অর্থাৎ তার বদদোয়ার ভিতরে এবং আল্লাহ তাআলার ভিতরে কোনো পর্দা থাকে না। অর্থাৎ ওই মজলুম যদি দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তার দোয়াটা কবুল করে নেন। এজন্য সবসময়ের জন্য খেয়াল থাকতে হবে যে আমাদের দ্বারা কখনো যেন গুনাহের কাজ যেন সংঘটিত না হয়, কারণ এই দুনিয়াটা ক্ষণিকের জীবন, আমাদেরকে সকলকে এখান থেকে চলে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার মতো তৌফিক দান করে দেন।